Hey guys, welcome back to my YouTube channel Mili's Moments. So let's get started. আজ কৃষ্ণ জন্মাষ্টমী, তাই আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু গপুকে সকালের সেবাটা দিলাম। আর ওইদিকে মা কিন্তু গপুর জন্য ভোগ রান্না শুরু করে দিয়েছে। তো এই যে আমারও সকালের সেবাটা দেওয়া হয়ে গেল, এখন আমিও চলে যাব ওদিকে মায়ের একটু হেল্প করতে। তো এই দেখো আমি কিন্তু নারকোলটা কুড়িয়ে ফেলেছি, আর মা কিন্তু ওদিকে ময়দাটাও মেখে ফেলেছে, এবার লুচিটা হয়তো করবে। তো ময়দা তো ওদিকে মেখে মা এখন রেখে দিয়েছে, লুচিটা পরে ভাজবে। আর এদিকে কিন্তু মা এখন সুজি করে নিচ্ছে। এই দেখো আমি এখন বসে পড়েছি তালের খোসা ছাড়াতে। এটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে তারপর কিন্তু ঘষে তালের ক্ষীরটা বের করে নেব। তো এই যে আমার কিন্তু ছাড়ানো প্রায় হয়ে এসেছে, এবার কিন্তু এটাকে ঘষে এর ক্ষীরটা বের করে নেব। তো এই যে অবশেষে তালটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, এখন কিন্তু এটাকে ঘষে এর ক্ষীরটা বের করে নিচ্ছি। তাল ঘষে তালের ক্ষীর বের করে আমি এখন চলে এসেছি কিছু তুলসী পাতা তুলতে, কারণ বিকেলবেলা মায়ের 108টা তুলসী পাতা লাগবে। এই দেখো এখন কিন্তু গপুকে দুপুরের সেবা দেওয়ার সময় হয়ে এসেছে, তাই মা এখন গপুকে সবার আগে স্নান করিয়ে নিচ্ছে, তারপরে গপুকে সেবা দেবে। তো এই যে মায়ের কিন্তু দুপুরের সেবা দেওয়া হয়ে গেছে গপুকে, তাই মা এখন এসে কিন্তু মালপোয়া ভাজা শুরু করে দিয়েছে। আর মায়ের কিন্তু ওদিকে ক্ষীরটা রেডি হয়ে গেছে। তো মায়ের তো মালপোয়া ভাজা হয়ে গেছে, তাই এখন কিছু তালের বড়া ভেজে নিচ্ছে। আর গ্যাসের ওই পাশে কিন্তু নাড়ুর জন্য নারকেল আর গুড় বসানো রয়েছে কড়াইতে। তো এই দেখো মোটামুটি কাজ অনেকটাই এগিয়ে ফেলেছে মা। তো খেতে দেওয়ার সময় তো আস্তে আস্তে এগিয়ে আসছে, তাই মা কিন্তু এখন লুচিটা ভেজে নিচ্ছে। গোপুর জন্মদিন বলে কথা, বাড়িটাকে যদি না সাজাই আর জন্মদিন বলে মনে হয়। তাই আমি এখন কিছু বেলুন নিয়ে চলে এসেছি, আর সেগুলোই ফুলিয়ে কিন্তু একটু ঠাকুর ঘরটা সাজিয়ে ফেলবো। সব রান্নাই মায়ের কিন্তু করা হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে ক্ষীরের পাটিসাপটা, তাই মা কিন্তু এখন ওটাই ভেজে নিচ্ছে। তো সব বেলুনগুলো আমি ফুলিয়ে নিয়েছি, তাই এখন চলে এসেছি ঠাকুর ঘরে বেলুনগুলো সুন্দর করে সাজিয়ে দিতে।
ফল কাটা এখনও হয়নি, ওটা বাকি রয়েছে, তাই আমি এখন বেলুন সাজিয়ে চলে এসেছি ফল কাটতে। তো এবার কিন্তু সেই মুহূর্ত চলে এসেছে। সবার প্রথমে কিন্তু মা আগে গপুকে নিয়ম মতন স্নান করিয়ে নেবে, তারপর গপুকে কিন্তু সেবা দেবে। তো এই যে স্নানের আগে সবার প্রথমে কিন্তু মা গপুর চরণে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তারপরে দই, মধু, ঘি যা যা মাখিয়ে স্নান করাতে হয় সব কিছু মাখিয়ে কিন্তু মা দুধ দিয়ে স্নান করাবে। তো তোমরা তো সবাই দেখতেই পেলে গপুর স্নান যাত্রা, এবার কিন্তু তোমরা সবাই দেখতে পাবে গপুর সাজ পোশাক। তো এই যে মা কিন্তু গপুকে এখন নতুন জামা, হাতে চুড়ি, মাথার মুকুট পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এই দেখো আমাদের গোপু সোনা কিন্তু আজকে সেজে গুজে পুরো তৈরি। কেমন লাগছে আমাদের গপুকে তোমরা কিন্তু সবাই কমেন্টে জানিও। তো এখন কিন্তু মা সবার শেষে ফুল দিয়ে গপুকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। গপুর সাথে সাথে কিন্তু বাকি সব ঠাকুরকেও মা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো এই যে মা কিন্তু এখন গপুর চরণে 108টা তুলসী পাতা দিয়ে দিচ্ছে, আর এই কারণেই কিন্তু সকালবেলায় আমি তুলসী পাতা তুলছিলাম। তো এখন কিন্তু মা সুন্দর করে গপুর সাথে সাথে বাকি সব ঠাকুরের সামনে ভোগ সাজিয়ে দিয়েছে। এরপরে কিন্তু মা সুন্দর করে সন্ধ্যায় আরতি করবে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা সন্ধ্যার আরতিটা শুরু করবে।
তো ঠাকুরের আরতি হয়ে গেল, তোমরা তো নিজের চোখেই দেখে নিলে। আর এখন কিন্তু মা এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করছে। ভোগ নিবেদন করার পর আমরা সবাই কিন্তু বাইরে বসেছিলাম, ঠাকুরের দরজাটা আটকে দিয়েছিল। তো এখন প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, তাই মা চলে এসেছে একে একে সব বাটাগুলো নামিয়ে নিতে। তো এখন কিন্তু মা ছোট ছোট বাটিতে আশেপাশের বাড়ির জন্য একটু প্রসাদ বেড়ে দিচ্ছে, আর সেগুলোই কিন্তু আমি গিয়ে দিয়ে আসবো। তো এই যে মা একটু পারমিতার জন্য প্রসাদ বেড়েছিল, তাই আমি ওটা এখন পারোকে দিয়ে দিচ্ছি।
ও মা, আমি ভিডিও করছি তো। হাই, ও মা, তুমি কি সেজেছো একটু বলে দাও। তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো ফোনে একটু বলে দাও, ভিডিও হচ্ছে। তাই তোমায় কে সাজিয়ে দিল? ও।
তো তোমরা তো দেখতেই পেলে মিঠি ফোন করেছিল, তো মিঠির সাথে কথা বলে আমি এখন চলে এসেছি অনেকদের বাড়ি প্রসাদ দিতে। আর এই দেখো অনেকদের বাড়িও কিন্তু গপু আছে, ওদের বাড়িতেও কিন্তু আজকে জন্মাষ্টমী হয়েছে। তো এই যে সায়নিকা চলে এসেছে আমাদের বাড়ি প্রসাদ খেতে। এখন আমি, সায়নিকা, মা, বাবা আমরা সবাই মিলে কিন্তু একসাথে বসে একটু প্রসাদ খাচ্ছি।
তো এই যে প্রসাদ খেয়ে নেওয়ার পর মা এখন কিন্তু চলে এসেছে গপুকে সুন্দর করে গা হাত পা মুছিয়ে রাতে শয়ন দিতে। তো গপুকে ভালো করে গা হাত পা মুছিয়ে মা কিন্তু এখন গপুর জন্য সুন্দর করে বিছনা করে নিচ্ছে। এবারে কিন্তু গপুকে শুইয়ে দেবে। তো এই যে গপুকে জামা পরানো বাকি ছিল, তাই এখন জামাটা পরিয়ে কিন্তু তারপরে শোয়াবে। তো আমি এখন প্রসাদ নিয়ে চলে যাচ্ছি সায়নিকাদের বাড়িতে। সায়নিকাদের এই প্রসাদটা দেবো, আর কাকি খিচুড়ি রান্না করেছে সেটাও খেয়ে আসবো। তো এই যে আমি এখন চলে এসেছি সায়নিকাদের বাড়িতে। তো এই যে রাতে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য কাকি কিন্তু কটা পাঁপড় ভেজে নিচ্ছে। তো কাকির পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন আমরা কিন্তু সবাই মিলে বসে পড়েছি খেতে, খাওয়া দাওয়া করছি, তার সাথে কিন্তু জমিয়ে গল্প করছি।
এর অবস্থাটা দেখো। তো গাইস বাই, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমাদের কাজের থেকে আমরা বেশি কাজ করেছি এরকম মনে হবে আমাদের দেখে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি সায়নিকাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে। মা
টাকা দিয়েছিস?
না দেবো।
টাকা।
তো আজকের মতন এইটুকুই। If you love this video then like, share, comment, subscribe and don't forget to press the bell icon. Bye bye.